আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে red tail platinum elephant ইয়ারের আবার নতুন একটা চালান আসলে উঠানো হয়েছে। তো মাছের কোয়ালিটি আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন কেমন কোয়ালিটি, একদম বেস্ট কোয়ালিটিগুলো হবে ইনশাল্লাহ। আর আসলে মাছের এটা তো ডিপেন্ড করে আপনার বডি স্ট্রাকচার, তারপরে আপনার হচ্ছে মাছের কান এবং হচ্ছে আপনার টেলের উপরে আর কি। হ্যাঁ, তো নর্মালি এই চালানে যেগুলো ওঠানো হয়েছে প্রত্যেকটা মাছেরই দেখছি কান একদম বড় বড় সাইজের আর কি, মানে বেশিরভাগগুলা নিয়ে আর কি ব্রুড উঠানো হয়েছে, তো এই কারণে আর কি। আপনারা যারা এই মাছগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে চান চাইলে করতে পারবেন। মাছের কোয়ালিটি নিয়ে আপনাদের একদমই টেনশন করতে হবে না, বেস্ট কোয়ালিটির মাছ পাবেন। আর ফিমেলগুলো একদম 100% লোডেড নাই, কারণ এইগুলা মানে যখন একটা ট্যাঙ্ক থেকে আরেক ট্যাঙ্কে উঠে যায়, মানে পানি একটু চেঞ্জ হলে নতুন পানি যখন পাই তখনই দেখা গেছে যে এরা বাচ্চা ছেড়ে দেয়, মানে সাধারণত এটাই বেশি হয়। তো আমি প্রত্যেকটা মাছই প্রায় উঠিয়ে উঠিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রত্যেকটা মাছেরই মোটামুটি খুব ভালো কোয়ালিটি এসেছে। আর এগুলা আবার হয় কি যে আমরা যখন এক ট্যাঙ্ক থেকে আরেক ট্যাঙ্কে পার করি তখন আবার ওই একটু নতুন পানিতে দেওয়া হয়, যে কারণে মাছের কালারটা একটু কম লাগে। কিন্তু যখন এটা পানিটা পুরাতন হয়ে যাবে তখন কালারগুলো আরও কিন্তু গ্রো করবে, ঠিক আছে। আর মাছের অনেকেই বলছেন যে ভাই রেড টেল প্লাটিনাম তো আরও অনেক কম দামে পাওয়া যায়। তো বিষয় হচ্ছে মাছ তো আপনি বিভিন্ন দামেরই পাবেন। একটা রেড টেল প্লাটিনাম আমাদের দেশে, বর্তমানে বাংলাদেশের কথা বলছি, ধরেন যে আপনার 100 টাকা পিস বা 100 টাকা জোড়া থেকে আপনি শুরু করে দেখা গেছে যে মাছ আপনি 500, 600, 800, 1200 টাকা জোড়ারেরও হচ্ছে আপনার red tail platinum elephant ear বাংলাদেশে আছে, নাই তা না, আছে, ঢাকাতে সেল হয়। আমি বেশ কিছু সেলারদের সাথে কথা বলেছি, তারা অনেকেই আছে যে আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে আবার আপনার এই খুচরা দামে ওনারা সেল করে।
ভয়েস টোন অ্যাড করো তো সমস্যা নাই।
তো যাই হোক, ওনাদের আসলে মার্কেট প্লেসটা অন্যরকম, কারণ ওনারা সেইভাবে কাস্টমারদের ট্রিট করে। হ্যাঁ, আর দেখা গেছে যে একদম বেছে বেছে সেই কোয়ালিটিগুলোই দেয়, যে কারণে ওনারা দামও সেই রকম নেয়। আর আমরাও তো বেছে বেছে দিই, কারণ কিন্তু আমরা আসলে ঢাকার আউটসাইড তো, আসলে ঢাকাটা একটা সেন্ট্রাল জায়গা যেখানে ধরেন যে আপনার শৌখিন মানুষগুলো বেশি থাকে বলতে গেলে।
ম্যাট
তো আমরা ঢাকার আউটসাইড, যে কারণে আমরা কম দামে দিই। তো যাই হোক, আপনারা যারা মাছগুলো নিতে চান কোয়ালিটি অবশ্যই দেখে বুঝতে পারছেন, আপনারা নিতে পারেন।
আস্তে আস্তে ছাড়ো, ছেড়ে দাও।
বাংলাদেশের যে কোনো জায়গাতে হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ।